এই মগো বাড়ি হইলে পন্ডিসার, বুঝলেন? এই শ্যামপুরি বাড়ির পাশে হইলো মগো বাড়ি। এইটা কিন্তু সব
এই যে এই নিজামুদ্দিন আউলিয়া ভবনের পিছনে আমি দাঁড়ানো। আমরা vlog করার পরে এখন আমরা আবার
ছবি তুলুম না দিকে, এই জায়গাটা একটু ভিডিও করে নি।
ফুলগুলো অনেক সুন্দর, আর কি সুন্দর, অনেক সুন্দর জায়গা। এটা লেখা হযরত কুতুবুল আলম বাবা শামসুপুরি রাহা, এরকম একটা আরবি অক্ষরে এবং বাংলা অক্ষরে লেখা। আমরা মূলত ও আচ্ছা সরি, এই যে এই ভাই বললো যে ওইদিকে যাওয়া নিষেধ, ওইটা পুরো।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true.
সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করলাম আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিও শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় পন্ডিতসার গ্রামে হযরত কুতুবুল আলম বাবা শামসুরপুরীর ধর্মীয় আধ্যাত্মিক স্থান নিয়ে, ওই স্থানের সৌন্দর্য নিয়ে। তো চলুন একসাথে উপভোগ করি সম্পূর্ণ ভিডিও।
আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা।
আমরা সবাই যার সঙ্গে যা ছিল সবকিছু রেখে খাওয়া দাওয়া সেরে পরন্ত বিকেল বেলায়
গলায় চন্দ্রহার, পেচ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার। দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন।
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে জামাই। কালো জলে উজলা জলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন।
কই?
কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা।
কি হইছে?
কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা।
আমরা মূলত এখন রওনা দিলাম।
কালো জলে উজলা জলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন।
এখন তোমার এই যে
নদীর ধারে চাষে বধু বিছাই করোয়া, হিরি হিরি বাঁকা
আমরা এখন একটা আজমেরি মসজিদ দেখতে যাইতে রওনা দিলাম অটোযোগে শরীয়তপুর জেলার
পাইতে দর্শন। কালো জলে উজলা জলে
নড়িয়া উপজেলায় পন্ডিসার গ্রামে। জনপ্রতি বিশ টাকা ভাড়ায় অটোতে। অটো আর কি আমাদের ড্রাইভার বিজয় ভাই বললো নাকি ওই জায়গায় মেলা চলতেছে, তো দেখি মেলা দেখান যায় কিনা ভিডিওর মাধ্যমে। ও এটা হচ্ছে সৈয়দ নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়, ওনার নাম কি ভাইয়া? আপনার নাম কি? বিজয়। একটু হাই বলেন ভাইয়া চ্যানেলের পক্ষ থেকে। Thank you. জেলা শরীয়তপুর আর বিভাগ হচ্ছে ঢাকা, বিভাগ ফরিদপুর,
আরেকজনে
নড়িয়া। এইভাবে আমরা যাইতেছি। এই জায়গায় মূলত যানবাহনের মধ্যে কি কি চলে আর কি আমাদের পাবলিকের সাধারণের জন্য? এই অটো আর হ্যাঁ, আর
অটো রিক্সা, এরপর মোটর সাইকেল।
এই জায়গায় আর কি বিজয় ভাই বললো যে অটো, তারপর মোটরসাইকেল, তারপরে ভ্যান, ভ্যান চলে কিনা?
না, ভ্যান
না, এই জায়গায় ভ্যান নাই, কিন্তু আমরা যা আসার সময় দেখলাম যে ওই জায়গায় ভ্যান দিয়ে আর কি লোক যাতায়াত করে, কিন্তু এই জায়গায় ভ্যান চলে না। এই জায়গায় অটো আর হচ্ছে মোটরসাইকেল আর বাস,
হ্যাঁ
লোকাল বাস চলে।
চলে চলে।
এই আর কি এই জায়গার পরিবেশটা এরকম, দীর্ঘ লাইন অটোর। এই যে বিজয় ভাই, এখন আমরা যেহেতু ইয়েতে একটা যানজটের মধ্যে আটকে আছি, এই জন্য আর কি দাঁড়াইলাম।
সাউন্ড কমাচ্ছে।
আহ আমরা পিছনে আরো দুর্গা, তারপর মিহির, তারপর আরো অনেক।
আরেকজনে তাল তোলে,
আমরা যাইতেছি কোন জায়গায় রে বিজয়?
আরেকজনে
আমরা যাইতেছি মূলত আজমির গেট। এখন মূলত আমরা আছি
এই
বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা,
হযরত কুতুবুল আলম বাবা শামসুরপুরীর স্থানের সৌন্দর্য দেখার উদ্দেশ্যে। আর বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য ভিডিও ধারণ করতে লাগলাম।
রসাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রসাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।